সংগ্রামী সাধারণ সম্পাদক বরিশাল সিটি কর্পোরেশনের মাননীয় মেয়র জননেতা কে জাহাঙ্গীর। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে প্রধান অতিথি সভায় উপস্থিত বাংলাদেশের অনেক নেতৃবৃন্দ উপস্থিত থাকার পরেও সময় স্বল্পতার কারণে বরিশালের মানুষের আশা আলোচনা সভার প্রধান অতিথি হিসেবে বক্তব্য।
কথা আগস্টের আলোচনা করার আবার বলবো যে আলোচনা করার কিছু নাই, এখানে সবাই উপস্থিত হয়েছে। আপনার আজকে দোয়া মোনাজাতের জন্য আমরা বরিশাল মহানগর আওয়ামী লীগের পক্ষ থেকে, আমার পরিবারের পক্ষ থেকে, আমার পিতা আলহাজ আবুল হাসান আব্দুল্লাহর পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা। বোন, আমার ইমিডিয়েট বড় বোন, এই দুজনই খালি অক্ষত অবস্থায় ওখান থেকে আমরা ওই রুম থেকে বাইরে হই। আর সবাই যারা নিহত হয়েছেন 6 জন প্লাস আমার মা, আমার দাদি, আমার ছোট ফুপু, ছোট চাচা, সবাই গুলিবিদ্ধ হয়। আমার মার গায়ে গুলি ছিল, আপনারা জানেন যে আমার মা আমার ভাইকে না নিয়ে আমাকে করে নিয়েছিল আর কি। তো ভাগ্যক্রমে দেখেন আজকে আমি এখানে, নাইলে হয়তো বা আমার ছবিও আপনাদের ওই জায়গায়, আমার বয়স কত, 1.5 বছর, এতটুকু একটা হয়তো কোনা লাগলে পরে তো আজকে আমার এখানে থাকার কথা না। আমাদের জাতির জনকের দুই কন্যা, যারা তার পরিবার সহ, শুধু পরিবার না বংশ সহ নির্বংশ করার যে প্রক্রিয়া, আজকে বাংলাদেশকে বঙ্গবন্ধু, আমাদের বঙ্গবন্ধুর সেবক লীগ, ছাত্রলীগের নেতৃবৃন্দ যারা।
في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا في الدنيا حسنة وفي الآخرة ارحمهما كما ربياني صغيرا। কোরআনে খতম, সূরা ফাতিহা, সূরা মহানগর জেলার আয়োজিত শোক দিবসের মিলাদ মাহফিল আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
আটটা সরান ভাই, আটটা সরান, আটটা সরান, আটটা সরান, আটটা সরান, আটটা সরান।